ডগলাস মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলে ICSE ও ISC পরীক্ষায় কৃতীদের সংবর্ধনা জানানো হলো স্কুল ভবনে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ডগলাস মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলে ICSE ও ISC পরীক্ষায় কৃতীদের সংবর্ধনা জানানো হলো স্কুল ভবনে। চলতি বছর ICSE পরীক্ষায় সর্বভারতীয় স্তরে ষষ্ঠ স্থান অধিকার করেছেন অর্ণব পাল। তার প্রাপ্ত নম্বর 99%। অপরদিকে ISC পরীক্ষায় সর্বভারতীয় ক্ষেত্রে চতুর্থ স্থান অধিকার করেছে ঋতিকা বন্দ্যোপাধ্যায়। তার প্রাপ্য নম্বর 99.25%। এর পাশাপাশি 90% থেকে 99 শতাংশের মধ্যে নম্বর পাওয়া 45 জনকে এই দিন সংবর্ধনা জানানো হয়। এই দিনের অনুষ্ঠানে কৃতি ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন ডগলাস মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলের প্রিন্সিপাল সোনিয়া গিডলা, অ্যাডমিনিস্ট্রেটর অশ্বিন কুমার মেডিডি, CEO Shashikant Gidla, R&D head Samia Sarun Gidla সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। এই দিনের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনার পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদেরও সংবর্ধনা জানানো হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডগলাস মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলের প্রিন্সিপাল সোনিয়া গিডলা, অ্যাডমিনিস্ট্রেটর অশ্বিন কুমার মেরিডি এবং ICSE পরীক্ষায় সর্বভারতীয় স্তরে ষষ্ঠ স্থান অধিকার করা অর্ণব পাল ও ISC পরীক্ষায় সর্বভারতীয় স্তরে চতুর্থ স্থান অধিকার করা ঋতিকা বন্দ্যোপাধ্যায় জানান।
তো আমরা আজকে ছোট্ট করে আমাদের ডাগলাস চার্চ, আর সেখানে আমাদের পেরেন্টস আর আমাদের স্কুল টপার্স, অ্যাচিভার্সদেরকে ডাকা হয়েছে ফর আ ফেলিসিটেশন সেরেমনি। তো সেখানে from 90% onwards to 99% আমাদের ICSE plus ISC-তেই দুটো 99% অ্যাচিভার্স আছে। সেখান থেকে ISC-তে ঋতিকা ব্যানার্জি, সে অল ইন্ডিয়া র্যাঙ্ক পেয়েছে fourth, R she has topped the school. She is a humanities student with 99.25. আর ICSE-তে আমাদের অর্ণব পাল, সে 99 পেয়েছে। আর এই পুরো ব্যারাকপুর চত্বরে আমাদেরই একটা স্কুল যেখানে এই দুটো এক্সামিনেশন ICSE আর ISC-তে 99% পেয়েছে বাচ্চারা, achievers, and it's a huge moment for the entire Douglas school.
দেখুন, সোশ্যাল মিডিয়া নিজের জায়গা আছে, কিন্তু পড়াশোনার আমি মানে আমার নিজের স্কুলে আমি বাচ্চাকে বলে কি, পড়াশোনা স্কুলে যতটুকু হয় ওর মধ্যে ওনাকে ফোকাস করতে হবে, ঠিক আছে? নিজের ক্লাসরুমে ফোকাস করতে হবে, নিজের পড়াশোনা মানে পার্সোনাল স্টাডিজে ফোকাস করতে হবে। সোশ্যাল মিডিয়া এক্সামিনেশন টাইমে সাইড করতে হবে, আর বুকস আর টিচার্স, ওর মধ্যে আপনাকে বেশি ফোকাস দিতে হবে, ঠিক আছে? And the most important thing for students in this modern age, yes, technology is there, but don't let technology take over everything in your life. And the most important thing is to focus in the school teaching and focus in your self studies. That's the most important thing. And I think the parent support matters a lot. So that's what I would say to the future generation. Thank you.
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমি ভাবিনি যে 98-এর উপরে পাবো, কিন্তু খুবই ভালো লাগছে, 99%।
স্কুল কতটা সাহায্য করেছে? স্কুল অনেকই সাহায্য করেছে। আমার যেগুলো আর্টস সাবজেক্ট ছিল, যেমন history, geography, Bangla, even computer পর্যন্ত বাকি সব সাবজেক্টই স্কুল অনেক সাহায্য করেছে।
কি বলবো স্কুলকে?
হ্যাঁ।
Thanks জানাবে?
হ্যাঁ, একদম। স্কুল খুবই সাহায্য করেছে, not even in academics but also co curricular অ্যাক্টিভিটিসেও, যেমন আমাদের আবিষ্কার হয়েছিল, অনেক কম্পিটিশনও হয়। এগুলো হলিস্টিক ডেভেলপমেন্টের জন্য অ্যাটলিস্ট আমার জন্য খুবই ভালো।
খুবই ভালো লাগছে অ্যাকচুয়ালি। আমার এত ভালো রেজাল্ট ইউজুয়ালি হয় না, আর কোনোদিনই হয়নি এর আগে।
স্কুল কতটা সাহায্য করেছে?
অনেক, ভীষণ, প্রায় পুরোটা ক্রেডিট স্কুলের উপর যাচ্ছে আমার।
একটু আগে বললে যে তোমার সেইভাবে কোনো টিউশন ছিল না, স্কুলের টিচারদের উপরই ডিপেন্ড করে পুরো একাডেমিক ক্যারিয়ারটা হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
কিভাবে তারা সাহায্য করেছে?
তারা আমাকে পড়িয়েছে এবং আমি ধরো যদি কিছু বুঝতে না পারি, সেটা আমি ওনাদেরকে গিয়ে বলেছি, ওনারা উইথাউট এনি হেজিটেশন আমাকে আবার বুঝিয়েছে, বারবার করে বুঝিয়েছে অ্যান্ড টিপসও দিয়েছে অনেক।
তার জন্য স্কুলকে ধন্যবাদ জানাবো।
অবশ্যই। I've been blessed to come to this school.
আজকে তোমার সাফল্য, সেই সাফল্যের জন্য কাকে প্রাধান্য দেবে?
হ্যাঁ?
তোমার যে সাফল্য, সাফল্যের জন্য তুমি কাকে
কাকে ডেডিকেট? আমার মাকে।
100, by the way. It's easier for science, but extremely difficult for humanities. 200 at the ICSE. So total six. Total six. The ever cheerful Miss Sarah D. Gomes, congratulations to you, ma'am.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।